আসসালামু আলাইকুম সবাইকে। রিসেন্টলি আমরা গিয়েছিলাম রেদোয়ান বাবার জন্মদিনে। এই তো সেদিন আমাদের মাঝে আসলো বাবাটা। দেখতে দেখতে আজ তার তিন বছরের জন্মদিন। আপনারা যারা ভিডিওটি দেখছেন তারা সবাই রেদোয়ান বাবার জন্য দোয়া করবেন এবং মাশাআল্লাহ বলতে ভুলবেন না। সেদিন বাড়ির ছোটরা মিলে অনেক মজা করেছিল। জোহা, তাহিয়া, মার্জিয়া এবং আমার রেদোয়ান বাবাটার নাচ দেখলেই হয়তো বুঝতে পারবেন তারা কতটা আনন্দে ছিল। ওদের নাচের মাঝখানে আমাদের বাহ্যবয়ও ঢুকে নাচানাচি শুরু করে দিল। আমার রুজহান বাবাটাও সেদিন অনেক মজা করেছিল। তার ভাইয়া এবং তার আপিদের নাচ দেখে সে খুব আনন্দ পেয়েছিল। নাচানাচি শেষ করে সবাই চলে গেল কেক কাটার জন্য। রেদোয়ান বাবা তো আগেই উপস্থিত ছিল। এই তো সবাই মিলে কেক কাটা শুরু করে দিল। তারপর আমরা খাওয়া দাওয়া শেষ করে সবাই মিলে বাড়ি চলে আসলাম। আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন এবং আমাদের জন্যও দোয়া করবেন।